We might sort of break up the energy a little.
আজকে আমরা লঞ্চ করলাম ব্রিজ টু বাংলাদেশ। আমি আশা করতেছি আমরা ব্রিটিশ বাংলাদেশি এগিয়ে আমাদের সাথে জড়িত হবে। ওরা ভলান্টিয়ার হইতে পারে, ফ্রেন্ডস অফ অক্সফাম হইতে পারে, প্রজেক্ট পান্ডা হইতে পারে, ডোনার হইতে পারে। আমরা আশা করলাম যে আজকে এইটা লঞ্চ করার পর অনেক ব্রিটিশ বাংলাদেশি আর জড়িত হবে আমাদের সাথে। ওরা জানবে অক্সফামে কী কী কাজ করতেছে বাংলাদেশে। আজকে আমাদের গেস্ট ছিল, আমাদের অনারেবল হাই কমিশনার আসছিল, বারোনেস পলা উদ্দিন আসছিল, আমাদের country director from Bangladesh Ashis Damle আসছিল, আমাদের অক্সফামের সিইও, অত্যন্ত প্রাউড যে ব্রিটিশ বাংলাদেশি একজন সিইও এখন অক্সফাম হেড হয়েছে, হালিমা বেগম, উনিও ছিল। আরও বিভিন্ন guest, community leaders, activists and also a lot of philanthropists were here.
So thank you. That was a very surprise, putting the spot on.
Oxfam সেই 1971 থেকে বাংলাদেশের পাশে রয়েছে এবং গত প্রায় 5 দশক ধরে বাংলাদেশের বিভিন্ন কার্যক্রমে অংশগ্রহণ করে আসছে। আমি আজকে অক্সফ্যামের এই ইনিশিয়েটিভ ব্রিজ টু বাংলাদেশে যোগদান করতে এসেছি এবং আমার কাছে খুব ভালো লেগেছে কনসেপ্টটা। আমাদের ব্রিটিশ বাংলাদেশি ডায়াসপোরা যেটা রয়েছে এখানে, তারা অত্যন্ত শক্তিশালী এবং তারা সবসময় বাংলাদেশের পাশে থেকেছে। বিভিন্ন দুর্যোগে বা বিভিন্ন সময় তারা বাংলাদেশকে সুখে দুঃখে পাশে থেকেছে। তো আমার কাছে যেটা মনে হয়েছে যে যেটা অক্সফ্যামের ইনিশিয়েটিভের মধ্যে দিয়ে আমার আরও বেশি করে মনে হচ্ছে যে সেটা হলো যে আমাদের আসলে কালেকটিভ একটা কন্ট্রিবিউশনের প্রয়োজন আছে। আমাদের এখানে বিভিন্ন সামাজিক প্রতিষ্ঠান রয়েছে, সামাজিক সংগঠন রয়েছে, যারা বিভিন্নভাবে বাংলাদেশকে সাহায্য করছে, কিন্তু ভাগ ভাগ করে। ওনারা যদি একসাথে একটা কালেকটিভ ওয়েতে বাংলাদেশে অবদান রাখতে পারেন, তাহলে আমার মনে হয় সেটা বাংলাদেশের জন্য আরও বেশি কার্যকর হতো। কারণ অনেকেই সাহায্য করছেন, ত্রাণে সহযোগিতা করছেন, ক্যান্সারে সহযোগিতা করছেন, চিকিৎসা খাতে, স্বাস্থ্যে, শিক্ষায়। তো আমার মনে হয় এই একটা যদি কোনো সিস্টেম থাকে যে আমরা যদি একসাথে ওনাদের সাথে বসে এই যে ওনারা যে ফিনান্সিয়াল কন্ট্রিবিউশন করেন সেটাকে যাতে চ্যানেলাইজ করতে পারি এবং নলেজ শেয়ারিংয়ের কথা যেটা বলছিলাম যে এখানেও আমরা একটু বসে একটা সিদ্ধান্ত নেওয়া দরকার যে আসলে এটা আমরা কিভাবে চ্যানেলাইজ করতে পারি, ভালোভাবে একটা কার্যকর পদ্ধতি বা একটা সিস্টেম তৈরি করতে পারি, যাতে যত কিছুই হোক, মানে যে পলিটিক্যাল লিডারশিপই থাকুক না বাংলাদেশে, যাতে একটা এই সিস্টেমটা ওয়ার্ক করে ভবিষ্যতের জন্য, একটা long term basis.
Naomi Hussain from SOAS University. USAID funding shortage, funding cuts, আমরার ডেভেলপমেন্ট সেক্টরর ইমিডিয়েট ড্যামেজিং ইম্প্যাক্ট হইছে।
Particularly in Bangladesh, Rohingya ক্যাম্পের মাঝে আমরা রেফিউজি সাপোর্ট সব স্টপ হয়ে গেছে। এর জন্য আমরা ব্রিটিশ এইড আরও ডেভেলপমেন্ট পারপাস নিড আছে। সো কক্সবাজারের ডিমান্ড যত হাই হয়েছে, because globally USAID funding কম হয়ে গেছে। এটা dire situation, humanitarian situation, আর আমরা যেলা পারি আমরা সলিডারিটি দেখানি লাগবো।
It's very important. And Oxfam
was that I happened to be at my age too.
আমি এখন এটা 3 বছর হয়ে গেল যে বাংলাদেশে অক্সফামের সঙ্গে কাজ করছি, আগেও করেছিলাম। আর আমার যেটা অভিজ্ঞতা হচ্ছে যে বাংলাদেশ এটা একটা ভাইব্রেন্ট জায়গা, অনেক জায়গা যেটা আছে বাংলাদেশে অনেক শেখার মতো, কমিউনিটি থেকে, লোকাল অর্গানাইজেশনস থেকে একটা বড় ইতিহাস আছে ওখানে হিউম্যানিটেরিয়ান ডেভেলপমেন্ট ওয়ার্কের। আর এই যে সব এড কাটস আর এটা যে এনভায়রনমেন্ট তৈরি হয়েছে, এখানে কিন্তু বাংলাদেশ অনেক বড় লেসন্স ওয়ার্ল্ডের জন্য দিয়েছে, যেখানে বাংলাদেশের অনেক অর্গানাইজেশন, লোকাল অর্গানাইজেশন, যাদের নিজস্ব একটা এন্টারপ্রেনিউরিয়াল অ্যাক্টিভিটিস আছে, যার জন্য যতটা ইম্প্যাক্ট ইউএসএইডের মেল্টডাউনের জন্য ইন্টারন্যাশনাল এজেন্সিজের উপরে হয়েছে, ওটাতে ইম্প্যাক্ট কিন্তু বাংলাদেশের লোকাল অর্গানাইজেশনের উপরে ওটা হয়নি। এটা আমার মনে হয় কি বাংলাদেশের যে রেজিলিয়েন্ট স্পিরিট আছে, তার জন্য এটা হয়েছে, সেটা আমাদের জন্য অনেক শেখার মতো।